নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যালয় ভিত্তিক কনজিউমার ক্লাবের এবার সূচনা করা হলো। খাদ্য দপ্তর, খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতায় এডিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভিত্তিক কনজিউমার ক্লাবের সূচনা করা হলো আজকে এবং তার সূচনা করলেন খাদ্য দপ্তরের অধিকর্তা সহ সদর মহকুমা শাসক উপস্থিত ছিলেন। আগরতলার অরুন্ধতী নগরস্থিত উচ্চ মাধ্যমিক যে বিদ্যালয়টি রয়েছে সেখানেই আজকের এই বিশেষ আয়োজন এবং খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে যে বিদ্যালয় ভিত্তিক কনজিউমার ক্লাবের উদ্বোধন করা হলো, তাতে করে কি বক্তব্য উঠে আসছে আধিকারিকের, শুনুন।
উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের মূল ব্যাপারটা কি যদি একটু বুঝিয়ে বলেন।
আমরা এখানে একটা কনজিউমার ক্লাব উদ্বোধন করলাম অরুন্ধতীনগর হায়ার সেকেন্ডারি স্কুলে। আমাদের 100টা স্কুল সিলেক্টেড স্কুল আছে, ওইখানে 100টা কনজিউমার ক্লাব হবে এবং 18টা ইউনিভার্সিটি স্তরে, কলেজ স্তরে 18টা কনজিউমার ক্লাব হবে। আপাতত এরকম একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। মূলত স্টুডেন্টদের প্রথম আমরা সচেতন করব, তারা এলাকায় জনগণকে সচেতন করবে, গার্জিয়ানদেরকে সচেতন করবে, ভোক্তারা যাতে সবসময় মানে অ্যাওয়্যার থাকে সব কিছু ব্যাপারে, দ্রব্যমূল্যের ব্যাপারে এবং কোনো যা বেসিক জিনিস, কোনো একটা জিনিসের এক্সপায়ারি ডেট চলে গেল কিনা, এইগুলি দেখার জন্য মূলত তাদেরকে প্রথম অবস্থায় সচেতন করা হবে, শিক্ষা দেওয়া হবে। আমরা বিভিন্ন সেমিনারেরও আয়োজন করব। এই স্কুলে একটা সেমিনার হবে আগামী হয়তো 15-20 দিন, এক মাস পর, এরকম একটা সময়। সারা ত্রিপুরাতেই আমরা ভোক্তা আদালত তৈরি করছি, যাতে একটা গণ আন্দোলন তৈরি হয়, ছাত্রদের মধ্যে একটা যাতে চেতনা তৈরি হয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট আধিকারিকের বক্তব্য। বা খাদ্যদ্রব্য থেকে শুরু করে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে মাথায় রেখে সবটা ভাবনা চিন্তা করে এই কনজিউমার ক্লাবের উদ্বোধন আগামী দিনে রাজ্যের বেশ কয়েকটি স্কুলকে এর আওতায় নিয়ে আসা হবে বলে জানিয়েছেন খাদ্য দপ্তরের আধিকারিকরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।